আলহামদুলিল্লাহ, আমাদের মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা থানায় একটা ঐতিহাসিক মসজিদ গড়ার সিদ্ধান্ত চলছে নাকি গো? এ কথা বলেন না কেন? কি মসজিদের নাম কি? বাবরি মসজিদ। আমি একটাই কথা বলবো বাবা, বাবরি মসজিদ আলহামদুলিল্লাহ মসজিদ তো ভালো জিনিস, কি তাই তো নাকি? মসজিদ ভালো জিনিস, ভালো অবশ্যই। মুসলমানরা যদি নমাজের জোর জোর হয় তো অবশ্যই প্রয়োজন, ঠিক না বাড়ি জোরে বলুন। কিন্তু আমাদের দেশে এখন মসজিদ বাবা প্রচুর আছে, কিন্তু এইগুলো আমাদের আগে পূরণ করা দরকার কিনা জোরে বলুন, ঠিক না বেঠিক? অবশ্যই মসজিদ দরকার, অবশ্যই করতে হবে, করতেই হবে। কিন্তু আমাদের দেশে মসজিদ প্রচুর বাপ, আলহামদুলিল্লাহ। মুসল্লি যত বাড়বে আমাদের ভালো, মুসলমান নামাজি যত হবে আমাদের ভালো, নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, তো আমাদের আগে কর্তব্য হলো দেশের গ্রামের পাড়ার মসজিদগুলাকে পরিপূর্ণ করা, কি ঠিক না বেটি জোরে বলুন? কিন্তু আমাদের দেশে মসজিদে আজকে চলে হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না ইমাম আর মজ্জেন তোরা চালা, কি ঠিক না বেটি জোরে বলুন? তিনটে থেকে চারটে লোক হয়। ভারতবর্ষের মুসলমানরা ভিখারি নয়। আজকে আমাদের দেশের নরেন্দ্র মোদীজি যে রাম মন্দির তৈরি করেছে, বাবরি মসজিদকে ভেঙে দিয়ে জবরদস্তি আমরা সুপ্রিম কোর্টে জিতেছিলাম। সুপ্রিম কোর্টে এ রায় আমরা জিতার পরও আমরা মাথা পেতে নিয়েছি। আজকে যারা ওইখানে রাম মন্দির করেছ, কজন দর্শন করতে যায়, কত টাকা ইনকাম হয়, কিন্তু মুসলমানদের যে কবরগুলা রেখে গেছে তাজমহল, যেখানে বছরে কোটি কোটি টাকা ইনকাম কেন্দ্রীয় সরকার ভোগ করে। কুতুব মিনার বছরে চব্বিশ কোটি টাকা ইনকাম, সেটা কেন্দ্রীয় সরকার ভোগ করে। লালকেল্লা যেখানে কোটি কোটি টাকা ইনকাম কেন্দ্রীয় সরকার ভোগ করে। পশ্চিম বাংলায় হাজারদুয়ারি মুর্শিদাবাদের বুকে নবাব সিরাজউদ্দৌলা বানিয়ে দিয়ে গেছে, যেখানে হাজার হাজার কোটি টাকা ইনকাম রাজ্য সরকার ভোগ করে। Victoria science city, Eden garden মাঠ, এই যে আপনার এয়ারপোর্ট নেতা নেতাজি এয়ারপোর্ট ওটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, যেখানে হাইকোর্ট রয়েছে ওটা মুসলমানদের ওয়াকফের সম্পত্তি, ওটা ইডেন গার্ডের মাঠ, কোটি কোটি টাকা ইনকাম করে ভোগ করছে তারা, মুসলমানরা ভোগ করতে যায় না। আর মুসলমানরা মাদ্রাসা মসজিদ তৈরি করবে আর তাদের মাথায় ব্যথা হয়ে যায়। হ্যাঁ, এ বাবা বলুন তো, আমরা কোনো জাতির টাকায় মসজিদ বানাই? কোনো জাতির পয়সায় মসজিদ করি? কোনো আজ পর্যন্ত ইতিহাসে দেখেছেন যে আমরা মসজিদ করতে পারছি নি? রাস্তায় দাঁড়িয়ে হিন্দু মুসলমান ডোম ডকল মুচি মেথর কোল ভিল মুচি মুন্ডার টাকা নিয়ে মসজিদ করছি আমরা? ইতিহাসের পাতায় আজ পর্যন্ত হয়নি এবং মরতে দাম তা কিয়ামত পর্যন্ত হবে না। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। তোমরা রাম মন্দির করেছো, বাধা দিইনি। বাবরি মসজিদ ভেঙেছো, মুসলমানরা ইচ্ছা করলে এরকম বাবরি মসজিদ হাজারো তৈরি করতে পারে। জোরে বলুন, পারে না? পারে না? জোরে বলুন, পারে না? পারে না? অবশ্যই পারে। তোমরা একদিক দিয়ে মসজিদ ভাঙবা আর আর এক দিক দিয়ে আমরা মসজিদ করে দেব ইনশাল্লাহ। প্রয়োজন হলে মুসলমানরা রক্ত দিয়ে হলো মসজিদ তৈরি করেছে, করবে। এই মসজিদ ভারতের জমিনে ছিল, আছে, থাকবে। তোমরা যতই রাম মন্দির বানাও, আমাদের বাবরি মসজিদ এখন সামনে নেই, কিন্তু আমাদের মুসলমানদের হৃদয়ে আছে। কি বলছেন আপনারা বলুন? হৃদয়ে আছে না নেই? যেখানে একবার মসজিদে নামাজ হয়ে যায়, পৃথিবীর কারো বাপের ক্ষমতা নেই সেই জায়গা থেকে মসজিদ সরিয়ে দিতে পারে, নামাজি সরিয়ে দিতে পারে। একবার যেখানে সেজদা হয়ে যায় সেটা মসজিদে পরিণত হয়ে যায়। সেখানে রাম মন্দির হোক, সেখানে জগন্নাথ মন্দির হোক, সেখানে সরু যাই মন তাই হোক, যেখানে একবার মসজিদের নামে সেজদা পড়ে গেছে, কিয়ামত পর্যন্ত সেটা মসজিদই থাকবে, কেউ সরিয়ে দিতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না। এটা হলো আল্লাহর বিধান। জোরে বলুন নারায়ে তাকবীর। আজকে ইসলামকে তারা মিটাতে চাইছে, মিটিয়ে দিতে চাইছে। ইসলামের মালিককে, মুসলমানদের মালিককে। কিন্তু এটাও শুনেলেন, যেদিন ভারতবর্ষের জমিনে মুসলমানরা থাকবে না, মসজিদ মাদ্রাসা থাকবে না, যেই দিন কোরআন থাকবে না, ভারতের জমিনে কোনো জাতি ধর্ম পৃথিবীর জমিনে বেঁচে থাকতে। মুসলমান গো, আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান।
আমরা তো সেই মুসলমান। এ মুসলমান, যে মুসলমানরা বিবিকে ব্যয় করতে পারে, ছেলেকে এতিম করতে পারে, যে মুসলমানরা জীবন দিতে পারে, যে মুসলমানরা বাড়ি সম্পদ ফেলে দিয়ে ইসলামের জন্য রক্ত দিতে পারে, সেই মুসলমান হলাম আমরা। আজ আমি আপনাদেরকে বলবো বাবা, আপনাদের রক্ত দিতে হবে না, বিবি বাচ্চা এতিম করতে হবে না, ব্যয় করতে হবে না। আমি আল্লাহর ঘর মসজিদের জন্য আমি অল্প অল্প করে টাইম নিয়েছি বাবা, মাত্র দশ হাজার টাকার দাতা আর একজন শম্ভুনগরের মাটিতে হবে না ইনশাল্লাহ। এই দেখেন আসছে গো, আহা মাজুর মানুষ দেন, এই দেখেন কি নাম, আসির শেখ, মাজুর মানুষ, বাপ দুনিয়া থেকে চলে গেছে। আহ যোগ্য বাপের যোগ্য ছেলে আসির শেখ ছিল, দশ হাজার টাকা তোমার বান্দা গো দানিল, নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তার বাপকে গো তুমি কবুল করে নিও। জানি না তার বাপু মৌলাই আছে কি হালতে, ও দাঁড়িয়ে নিও তুমি তাদের বদলে। আদরের জিনিস বাপ মা বড় মহাব্বতের জিনিস। একটু ঘটনা আপনাদের সামনে মনে পড়ে গেল। মা কত আদরের শুনেলেন, মায়ের পেটে যখন বাচ্চা এসে যায়, মা যখন গর্ভবতী হয়ে যায়, মা খেতে পারে না, শুতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না। এক একটা দিন এক একটা রাত মায়ের কাছে বছরের সমতুল্য হয়ে যায়। নামাজ দিন যখন হয়ে গেল, ওই মা অপরসুর থিয়েটারে চলে যাবে, বেদনা উঠেছে, বেদনা উঠে গেছে, সহ্য করতে পারে না। স্বামীকে গোপনে ডেকে বলে, প্রাণের স্বামী গো, আমি আপনার সঙ্গে চলতে গিয়ে যদি কোনো রকম কোনো বেয়াদবি করে ফেলি, আপনি দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন। ওগো স্বামী, আমার শরীরটা ভালো নাই, আমি আর বাঁচবো কিনা গ্যারেন্টি নাই, কিন্তু স্বামী আমার কলিজার টুকরোদেরকে রেখে গেলাম। ও স্বামী, আপনি তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন। ওই মা অপরসুর থিয়েটারে যখন চলে গেল, বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাতে সন্তান এত জোরে লাথি মারে, এত জোরে লাথি দেয়, মায়ের কলিজা পেটে রক্ত চুচির হয়ে কেজি কেজি বালতি বালতি ঝরে যায়। বিজ্ঞানিকরা বলে ওই লাথিটা যদি কোনো পুরুষের কলিজায় মারা হতো, পুরুষ সঙ্গে সঙ্গে কলিজা পেটে মারা যেত। এ মুসলমান, মা বড় আদরের জিনিস, বড় দরদের জিনিস। যাদের মা বেঁচে আছে, অসুস্থ হয়ে আছে, মায়ের জন্য দান খায়রাত দোয়া। যাদের মা চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, বাপ চলে গেছে, বলে আল্লাহ এমন কোন কলিজার সন্তান হবে না, এমন কোন দরুদের বেটা হবে না, আমি যে তার মা, আমি যে তার বাপ, আমি আল্লাহ একটু তারা আমার কবরের জন্য একটু দোয়া দান খায়রাত করবে। তাই দেখেন আল্লাহর বান্দা দশ হাজার টাকা, নগদ পাঁচ হাজার, বাকি পাঁচ হাজার এটা কে দিল গো? কত আছে? একরাম সাহেব দেখেন অনেকগুলা টাকা দিয়েছে, কত আছে গণা নাই, মোটামুটি হাজার বারোশো টাকা হয়ে যাবে। তিনি আল্লাহ রাস্তায় মসজিদের জন্য দিয়েছে। আল্লাহ একজন মহিলা জননী, তিনি পর্দার আড়াল থেকে এক হাজার টাকা তার স্বামীর জন্য বানিয়েছে। আপনারা তো জানেন আমি কিভাবে কালেকশন করি, কি করে জানেন না? কিন্তু আমি আজ নর্মাল কালেকশন করছি, সেই কালেকশনে যাইনি আমি, নর্মাল, আমি আরো নর্মাল করে দিব। কিন্তু দশ হাজার টাকা দুটো হলো নবীর একটা শূন্য চিন্তা করার জন্যে এমন কোন মুসলমান হবে না। নবী বললেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদি। নবী বলে গেলেন ফিতনার জামানায় যারা একটা নবীর সুন্নতকে জিন্দা করে দিবে, আল্লাহ তার আমলনামায় একশত শহীদের মর্যাদা দিয়ে দেবে। শহীদি মর্যাদা যে পাবেন যারা, আল্লাহর জান্নাতে চলে যাবেন তারা। তাই মুসলমান গো, আর একটা আল্লাহর বান্দা হবে না। বলে হুজুর আমার কাছে জান আছে মান নাই, ওগো হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি দশ হাজার টাকা দিয়ে শোধ করব। আর একজন দরুদি গো, একটু হাতটা উঁচু করে বলুন না ইনশাল্লাহ।
কি গো, আর একটা তিন নম্বরে দশ হাজার টাকা দেওয়ার মতো লোক আপনাদের সুবর্ণনগরে নাই? এই নাই? ইনশাল্লাহ বলুন। আর একজন জি, সুন্নত জিন্দা করার জন্যে, সুন্নতকে মজবুত মজবুত করার জন্যে, সুন্নতকে তৈরি করার জন্যে আর একজন দরদিকে বলবো মাত্র দশ হাজার। নাই? আমি দশ হাজার টাকার আবেদন রেখে দিলাম, আমি রেখে দিলাম, আমি পাবো। কিন্তু যদি আপনাদের দশ হাজার করে দিতে কষ্ট বোধ মনে হয়, আমি আপনাদেরকে কমিয়ে দিলাম। মাত্র পাঁচজন দরুদি পাঁচ জায়গার নামাজ, হাতের আঙ্গুল হলো পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ জায়গার নামাজ ইসলামের খুঁটি হলো পাঁচ। আমি পাঁচজন দরুদিকে বলবো পাঁচ হাজার টাকা করে বাবা। এ দেখেন ভাইজান, সাড়ে পাঁচ কাঠা জমি দিল, মা হাজার টাকা দিল, আবার তারপরে উনি বলছেন আমি পাঁচ হাজার টাকা দিব।